হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আর এখন যাব আমরা ক্যাফে চা খেতে, আমি আর আমার বৌদি।
চা খেতে। তো চলো তোমাদেরকে ক্যাফেটা দেখাই। বিয়ের আগে তো আমরা অনেকবার এসেছি এই ক্যাফেতে। তো আজকে তোমাদের দাদা ভাই নেই, আমি খুব মিস করছি তোমাদের দাদা ভাইকে।
খুব মিস করছি তোমাকে ভাই।
তো চলো চলো আমি আর বৌদি এসেছি, তো চলো তোমাদেরকে ক্যাফেটা দেখাই। আগেও আমি আরেকবার শেয়ার করেছিলাম, তো চলো তোমাদেরকে ক্যাফেটা পুরো ঘুরে দেখাই। হ্যাঁ, আমরা কী কী খাই না খাই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো।
তো এই যে দেখো ক্যাফেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ওইদিকে বৌদিকে বললাম তুমি অর্ডারটা দাও। আর এই যে দেখো কত সুন্দর করে ক্যাফেটা সাজানো রয়েছে। আমার কিন্তু ভালোই লাগে, ছোটোখাটোর মধ্যে বেশ ভালো। তো আজকে বেশি কিছু অর্ডার দেইনি, আজকে হচ্ছে চিকেন পকোড়া আর 2 কাপ চা। আর সত্যি কথা বলতে কি বলো তো, তোমাদের দাদাভাইকে আমি খুব খুব মিস করছিলাম, কারণ বিয়ের পর থেকে আমি ওর সঙ্গেই সব জায়গাতেই যেতাম। আর আমার বাপের বাড়ি আসলে ও আমার সঙ্গেই থাকতো। আর এবার আমার কিছু কাজ রয়েছে বলে আমাকে অনেক দিন থাকতে হবে, সেই জন্য ও আমাকে দিয়েই চলে গেছে। কিন্তু খুব মিস করছিলাম। আমার বৌদিও বারে বারে বলছিল যে ভাইকে খুব মিস করছি, কারণ আমি ওর সঙ্গেই সব জায়গায় যাই, তো এবার ও নেই, আমার কেমন একটা খালি খালি লাগছিল, তো মনটা খুব খারাপ লাগছিল। তো যাই হোক, তারপরে বৌদি আর আমি এই যে একটু ইয়ে করে নিচ্ছিলাম, ছবি টবি তুলে নিচ্ছিলাম। তারপরে যথারীতি চিকেন পকোড়া চলে এসেছে। আর এখানকার খাবার কোয়ালিটি কিন্তু খুব ভালো, আর চিকেন পকোড়াটা দারুণ দারুণ করেছিল। তো খেয়ে দিয়ে বাড়ি যাই। আর চা আসার ক্লিপটা আমি নিতে পারিনি, কালকে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। এটা হচ্ছে পরের দিনের সকালের ব্লগ। এই দেখো মা কিন্তু সকাল সকাল ডিম টোস্ট আর কলা দিয়ে দিয়েছে। সকালবেলা উঠে আগে কাজু কিশমিশ খেয়ে নিয়েছি, তারপর ডিম টোস্ট আর কলা নিয়ে এই দেখো বসেছি। আর আমি কিন্তু বিয়ের আগে এখানে বসেই খাওয়া দাওয়া করতাম, সেই অভ্যাসটাই রয়ে গেছে। আর আমি কিন্তু নাইটি পরি, মানে বিয়ের আগে আমি নাইটি পরতামই না, এই থ্রি কোয়ার্টার প্যান্ট আর টপই পরতাম। তো আজকেও ভাবলাম যে একটু পরি। এই থ্রি কোয়ার্টার প্যান্ট আর টপকে আমি খুব মিস করি বিয়ের পরে, কারণ আমার মা আমাকে কোনোদিনও নাইটি পরতে দিত না। মা সবসময় বলতো তোর নাইটি পরার অনেক বয়স পাবি। তারপরে হচ্ছে আমি কাকির বাড়িতে চলে এসেছি, আর কাকা এই লস্যিগুলো বিক্রি করে। তো কাকি বললো খাও, খুব ভালো। আর ওখানে ছিল বোন, তো বোন আর আমি মিলে খাচ্ছিলাম।
গাইস, আমি তো এই বাড়িতে এসেছি, তোমরা তো সবাই জানো। তো আজকে হচ্ছে আমাদের পাশেই এক কাকির বাড়িতে বৈষ্ণব সেবা আছে, তো সেখানে আমার আর বৌদির নেমন্তন্ন, তো আমরা যাব। এই দেখো আমি রেডি হয়ে গেছি। বাপের বাড়ির এখানে এসেছি, শাড়ি পরলাম না, মানে নিজেরই এলাকা, শ্বশুরবাড়ি ওখানে হলে শাড়ি পরতে হতো, তো সেই কারণে শাড়ি টাড়ি পরিনি, রেডি হয়ে গেছি। আমি আর বৌদি যাব, তো ওখানে যাই, কী কী হয় না হয় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ব্লগটা কিন্তু স্কিপ করবে না, পুরোটা দেখবে। আর বাপের বাড়ি এসে না লাইভ না ভিডিও, মানে সবার সঙ্গে গল্প করতে করতে দিন কেটে যাচ্ছে, লাইভেও যেতে পারছি না, ভিডিও করতে পারছি না। তো যাই হোক, তো এখন যাই, তোমরা দেখতে থাকো, ওখানে গিয়ে সবটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো।
গাইস এই যে আমি আর বৌদি এখন যাব। এই দেখো এই গ্রাম, এখানেই আমার জন্ম। তো নিজের জায়গায় আসলে মানে বাপের বাড়ি আসলে একটা আলাদাই শান্তি লাগে। আমার গ্রাম তো আমি তোমাদেরকে ঘুরে দেখিয়েছি, আবারও দেখাবো। তো যাই হোক চলো একটু পরেই যাব, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই যে আমি যাচ্ছি। তো এই যে দেখো আমি শাড়ি পরিনি, বেসিক্যালি আমি ক্যারি করতে পারি না শাড়ি, তোমরা তো সবাই কম বেশি জানো, সেই কারণে এই দেখো আমি চুড়িদার পরে নিয়েছি ব্যাস। তো যাই হোক দেখতে থাকো। আমাদের সেই গোসাই দাদু এই যে, আর হলো গিয়ে এই যে এখানে ভোগ দিয়েছে, তোমরা দেখো কত সুন্দর করে সব কিছু দিয়ে ভোগ দিয়েছে। এই যে আমার তো খুব দারুণ লাগে, সেজন্য আমি ভিডিওটাও করে নিলাম। আর এই যে আমার দাদু ওরফে আমার আরেকটা বর, তাই তো দাদু?
এটা আমার প্রথম পক্ষের।
বা আমি প্রথম পক্ষের বউ।
তো তোমাদেরকেও দেখালাম কিভাবে ভোগ দিয়েছে। তো এদিকে গোসাই দাদু সবাইকে ভোগের প্রসাদ দিচ্ছে, আর আমি আবার বাড়ি এসছিলাম, এসে মাকে ভোগের প্রসাদ দিয়ে গেছি, তারপরে বৌদিকে নিয়ে আবার ওখানে যাচ্ছি। এবার আমরা প্রসাদ খেতে বসবো। আর জানো তো আমার এই বৈষ্ণব সভার প্রসাদ খেতে খুব ভালো লাগে, মানে আমার দারুণ লাগে। আর এখানে দেখো সবাই বসে পড়েছে, আর এদিকে আমাদেরকে পাতা দিয়ে দিয়েছে, ওদিকে ভাইরা রয়েছে, সবাই রয়েছে, সবাই একসাথে বসে খাচ্ছিলাম আর সবাই অনেক মানে খুব মজা করছিলাম। আর ওখানে ওই যে কাকিও রয়েছে, তো সবাই বলছিল যে তুই শ্বশুরবাড়ি থেকে এখানে চলে এসেছিস প্রসাদ খেতে, মানে এরম করে ইয়ার্কি মারছিল। যেহেতু সবাই একসঙ্গে বসেছি খেতে, অনেক দিন পর দেখা পাড়ার সবার সাথে, খুব মজা হচ্ছিল। আর এই দেখো এই ছোট্ট ভাইটা আমার দিকে তাকিয়েই ছিল। তো যথারীতি পাতা দিয়ে দিয়েছে, গ্লাসও দিয়ে দিয়েছে। কি কি প্রসাদ হয় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ব্লগটা কিন্তু দেখতে হবে, ঠিক আছে, স্কিপ না করে। তো আমি সবাইকে বলছিলাম যে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই যে এখানে আমি বসেছি, ওখানে বৌদি বসেছে, সবাই রয়েছে। আর ওইখানে হচ্ছে প্রসাদ নেওয়া হচ্ছে, মানে অন্য একটা গামলার মধ্যে নেওয়া হচ্ছে। তারপরে সবাইকে জল দিয়ে দিল, এই যে কাকু জল দিচ্ছে। আর এখানে আমার বোনেরা বসেছিল। তো এখন হচ্ছে পাতে লেবু পড়ে গেছে। তারপরে আর কি কি দেয় তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে কিন্তু গরম গরম ভাত পড়ে গেছে। আমি বললাম আমাকে অল্প ভাতই দিতে, কারণ আমি বেশি ভাত খেতে পারি না। তারপরে দিয়ে দিয়েছে, এটা হচ্ছে মোচার ঘন্ট, তারপরে কচু শাক, আর হচ্ছে ভাজা, মানে পটল ভাজা, আর হচ্ছে মোচা। মানে আমার এই জিনিসগুলো যে কি ভালো লাগে তোমাদেরকে কি বলবো গাইস। এই যে আমি মোচা দিয়ে মেখে নিয়েছি, নিয়ে আমি খাচ্ছিলাম, তোমাদের সঙ্গেও ভাবলাম শেয়ার করি। আর এদিকে সবাইকেই দিয়ে দিয়েছে। আর এখানে বসেছিল আমার ঠাকুমা, আর পাশে বসেছিল আমার বৌদি। তো এই যে এবার কচু শাক দিয়ে আমি খাচ্ছি, আমার কচু শাক দারুণ লাগে নিরামিষভাবে। তারপরে পাতে পড়ে গেল উচ্ছে আর লাউ দিয়ে ডাল, এই ডালটাও আমার খুব ভালো লাগে। তো ডাল দিয়ে খাওয়া হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দিল হচ্ছে পাঁচ তরকারি, মানে লাবড়া, এটাও আমার খুব ভালো লাগে। তারপরে লাবড়া দেওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দিল পনির।
পনিরটাও কিন্তু দারুণ ছিল খেতে। আর আমার তো পনির পুরো প্রিয়, আমার বৌদি বেসিক্যালি পনির খায় না। তারপরে চাটনি পাঁপড় দিয়ে দিয়েছে, আর শেষ পাতে দিয়েছে পায়েস, পায়েস দিয়েছে আর লুচি দিয়েছিল। সেই ক্লিপটা আমি নিতে পারিনি, লুচিটা আমি আমার বৌদিকে দিয়ে দিয়েছি। আর পায়েসটাও কিন্তু খুব দারুণ ছিল, সব কিছু খাবার খুব টেস্টি ছিল।
আমার দুই কাকিকে নিয়ে আমরা এখন ঘুরতে যাচ্ছি, আর ও হচ্ছে বেশি সুন্দরী তো এই জন্য মুখটা ঢেকে রেখেছে। এই খোল মুখ খোল। তো এই যে আরেক কাকি আর এই যে আমার আরেক কাকি, যদিও বা ওকে আমি দিদি বলে ডাকি, কাকি বলে ডাকি না। তো চলো আমরা যাই, এই অনেকদিন পর বাপের বাড়ি আসলে যা হয় একটু পাড়ায় ঘুরতে যাব। তো যাই চলো ঘুরে আসি, তোমাদের সঙ্গেও শেয়ার করব, দেখতে থাকো।
দাদাটা চুরি করছে, এই যে দেখো চোর চোর চোর, এই লোকে যা দেখলে বকবে। মা, এই দুটো দুটো করে হবে আমাদের। চ চ চ চ চ আর নিস না। এই দেখো আমার দুই কাকি মিলে সান্নাটা চুরি করে নিয়েছে। গাইস গাইস দেখো আমাদের এখানে হচ্ছে পুকুর কাটছে ওই যে জেসিবি দিয়ে, আর কত লোক দাঁড়িয়ে রয়েছে দেখেছো। বিয়ের আগে আমি কিন্তু প্রচুর আসতাম এইসব জায়গায় মায়ের সঙ্গে। এই দেখো কত সুন্দর গ্রামের দৃশ্য, বড়ই সুন্দর তাই না?
গাইস আজকে হচ্ছে রাতের বেলা আমার কাকিদের বাড়ি আমার নেমন্তন্ন। তো কাকি দেখো কি কি বানিয়েছে, এই যে ফ্রাইড রাইস আর মটন কষা। এই যে দেখো কাকি কিন্তু মটনটা সেই ভালো রান্না করে। এই যে আমার কাকি, এই যে আমি আর আমার বোন এখন খাবো।
গাইস আজকে হচ্ছে কাকির বাড়ি হচ্ছে খাওয়া দাওয়া। দেখো কাকি কত কিছু রান্না করেছে। এখানে হচ্ছে ফ্রাইড রাইস, এখানে আছে চাটনি, এখানে আছে স্যালাড, আর এখানে আছে মটন কষা। দেখেছো লাল লাল ঝাল ঝাল মটন কষা। এই যে গাইস দেখো ফাইনালি কিন্তু খাবার বেড়ে দিয়েছে কাকি।
এবার আমার ফোনটা নিয়ে আয়, আমি একটু ছবি তুলে রাখি।
ওইদিকে মটন, এইদিকে হচ্ছে ফ্রাইড রাইস, এদিকে আছে স্যালাড। এই দেখো, আর এখানে দিয়েছে বোনের জন্য, বোন অল্পই খায় সেজন্য অল্পই দিয়েছে। তো আজকে রাতের ডিনার কিন্তু জাস্ট সারা দিনটা তো অনেক মজায় কাটলো। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।